স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বই, সেই গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির চ্যাপ্টার থেকে মানে অধ্যায় থেকে আমরা আজকে একটি অঙ্ক সমাধান দিব। সেই অঙ্কটিকে বলা হয় মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ, যেটা আগে আগে বলা হয়তো মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর বা মধ্যরাশির উৎপাদক। এই নিয়মেই কিন্তু একটু দ্বিঘাত সমীকরণে একটু সূত্র দিয়ে এই প্রক্রিয়াটাকে একটু ভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে করছে, কিন্তু আনসার কিন্তু একই হবে। তো এটাকে বলা হয় দ্বিঘাত রাশির, মানে দ্বিঘাত অর্থাৎ হচ্ছে যে রাশির ঘাত দুই, এটাকে বলা হয় দ্বিঘাত রাশি। আমি যে রাশিটা উপরে লিখে রাখছি এটা হলো x square plus 3x plus 2, এখানে পাওয়ার আছে স্কোয়ার, সেজন্য এটাকে বলা হয় দ্বিঘাত রাশি। এক্স স্কোয়ার আছে সেজন্য এটাকে বলা হয় দ্বিঘাত রাশি। আমার প্রশ্নটা হলো, এটা তোমাদের বোর্ড বই আছে পৃষ্ঠা ১০৪ পৃষ্ঠায় সেই অঙ্কটি দেওয়া আছে, অঙ্কটি করে দেওয়া আছে, কিন্তু বুঝতে তোমাদের একটু সমস্যা হবে, সেজন্য আমি একটু বুঝিয়ে অঙ্কটাকে সমাধান করতে চেষ্টা করব। তাহলে প্রশ্নটা হলো আমাদের মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ, মানে দ্বিঘাত রাশির মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ। তো উৎপাদকে বিশ্লেষণ দ্বিঘাত রাশির মাধ্যমে হলে আমাদের এখানে একটা আমরা এটার ব্যাখ্যা বা সূত্র আমরা লিখে রাখছি, এটা পরে বুঝিয়ে আমরা অঙ্কটার সমাধানে যাব। তো এই যে আকারটা x square plus 3x plus 2, x স্কোয়ারের সাথে কিন্তু সহগ একটা 1 আছে, এটা আমরা জানি। এই এক্স স্কোয়ারের সাথে সহগ 1 আছে। আচ্ছা, তাহলে এই আকৃতিটা হয় এরকম a x square plus b x plus c, এ আকৃতির হয়। অর্থাৎ এটা হলো সহগ, এটা সহগ, বিও সহগ, এটা হলো এক্স স্কোয়ারের সহগ, আর বিটা হলো এক্স এর সহগ, আর সিটা হলো ধ্রুবক।
অর্থাৎ দেখো এক্স স্কয়ারের সহগ হলো 1 অর্থাৎ এ, আর এক্স এর সহগ হলো বি অর্থাৎ আর সরি 3 অর্থাৎ বি, আর সি হলো ধ্রুবপদ, সি হলো 2, 2 হলো সি। তাহলে এদিকে এক্স স্কয়ারের এ হলো 1, এক্স এর বি হলো 3, আর ধ্রুবপদ সি হলো 2। এই আকৃতিতে আমরা যদি অঙ্কটা থাকে তাহলে আমরা মধ্যপদ বিভক্তি করে অঙ্কটা এই সূত্র প্রয়োগ করে আমরা করতে পারবো। এটা হলো দেখো a x square plus b x plus c, a x square, a বলতে হলো সহগ, এখানে তো সহগ আছে 1, তাহলে a x square plus 3x মানে বি এক্স, বি মানে হলো 3, 3x plus 2, 2 মানে হলো সি। আকারের রাশি হলে এই আকারের যদি রাশিটা হয়, এই রাশিটা কিন্তু এই আকৃতি। দেখো x square plus 3x plus 2, x এর সাথে সহগ হলো 1, তাহলে এটা সহগ 1 মানে এটা শুধু 0 হবে না, 0 ছাড়া 1 থেকে সব হবে, not equal 0, এটা হবে এ not equal 0, এটা 0 হবে না। তাহলে এখানে 1, 1 মানে হলো a x square plus 3x মানে বি এক্স, বি বলতে হলো 3, 3x plus 2, 2 মানে হলো সি। এই আকারের রাশি হলে এক্স এর সহগ not x square, x স্কয়ারের নয়, এক্স এর সহগ বি কে মানে এক্স এর সহগ যাই থাকবে, 1 থাকুক, 2 থাকুক, 3 থাকুক, 4 থাকুক, যাই থাকুক, তাহলে এক্স এর সহগ বি কে এমন দুইটি সংখ্যাতে বিভক্ত করতে হবে। মানে বিটাকে আমরা বিটাকে এমন দুইটি সংখ্যায় বিভক্ত করব, বি সংখ্যায় যাই থাকুক এমন দুইটা সংখ্যাতে আমরা বিভক্ত করতে হবে। এই বিভক্ত যে দুইটা সংখ্যা করবো এটার যোগফল বি হবে। যদি মনে করো এটা 4 হয়, তাহলে এটাকে এমনভাবে বিভক্ত করতে হবে যে যোগ করলে 4 হয়। গেল একটা শর্ত। আরেকটা শর্ত হলো মানে যাদের যোগফল সমান বি এর সমান হয় এবং গুণফল হবে, এই যে দুইটা সংখ্যা পৃথক করবা, মানে বিটাকে যে দুইটি সংখ্যায় ভাগ করবে মানে বিভক্ত করবে, যে দুইটি সংখ্যা দিয়ে বিভক্ত করবে মানে দুইটা সংখ্যা বিভক্ত করতে হবে। মনে করো এক্সাম্পল 5 থাকলো, তাহলে 3 আর 2 আমি দুইটা সংখ্যা বিভক্ত করলাম। কয়টা সংখ্যা বিভক্ত করলাম? দুইটা সংখ্যা। এই দুইটা যোগ করলে কিন্তু আবার 5 হয়। এই যে বিভক্ত করতে হবে, যাদের যোগফল হবে 5, 5 মানে যাদের যোগফল হবে বি, বি মানে সহগটা হবে, এবং গুণফল হবে প্রথম সহগ আর ধ্রুবকের গুণফলের সমান। প্রথম সহগ কত? এ, এ আর সি এ গুণ করলে যা হবে তার গুণফলের সমান। দেখো এ ইন্টু সি সমান এ সি এর সমান হবে, অর্থাৎ এখানে আছে 1, 1 ইন্টু 2 মানে 2 হবে, তাহলে গুণ করলে 2 হবে আর যোগ করলে এই 3 হবে। এই হলো এই মধ্যপদ বিভক্তির শর্ত। এটা কিন্তু আগে যে তোমরা 7-এ বা 8-এ মিডল টার্ম করছো বা মধ্যরাশি উৎপাদক করছো, উৎপাদকের বিশ্লেষণ, এটার মতো এটা, শুধু এখানে তারা একটু এই শর্তগুলো দিয়েছে, এটার মাধ্যমে আমাদের করে দেখাতে হবে, সেই জন্য আমরা এই সূত্রটা প্রয়োগ করতেছি। আবার কোনো কোনো এরকম রাশি আছে যেটা মিডল টার্ম করা যাবে না, তখনও আমরা এই সূত্র দিয়ে করতে পারবো। সেই জন্য এটা দেওয়ার অর্থ হচ্ছে এইটা দিয়ে যদি আমরা করি তাহলে যেগুলো মিডল টার্ম হয় না সেগুলো করা যাবে, যেগুলো উৎপাদক বিশ্লেষণ করা যায় না এগুলোকে উৎপাদক বিশ্লেষণ করতে পারবো। মানে মিডল টার্ম, এটা তো মিডল টার্ম হবে, এমন কিছু সংখ্যা আছে যেটাকে মিডল টার্ম করা যাবে না, তখনও এই আরও আছে, আমরা এটা ধাপে ধাপে আগাবো, সামনে এটা বুঝবো। আমরা এদিকে এখন বিস্তারিত যাচ্ছি না, আমরা শুধু এটা দিয়ে যাচ্ছি। মানে এই রাশিটা যদি এই আকৃতির হয়, যদি এই আকৃতির হয় তাহলে এক্স এর সাথে যে সহগটা থাকবে সহগটাকে এমন দুইটি সংখ্যায় বিভক্ত করবে যে দুইটি সংখ্যা যোগ করলে বি হবে, আর এই দুইটি সংখ্যা গুণ করলে এক্স স্কোয়ারের সহগ আর ধ্রুবক পদের গুণফলের সমান হবে, মানে এ আর সি এর গুণফলে মানে এসি এর সমান হবে। মানে এই দুইটা গুণ করলে যা হবে ওই দুই বিটাকে যে দুইটা সংখ্যায় বিভক্ত করবে ওই দুইটা সংখ্যার গুণফল এই দুইটার গুণফলের সমান হবে। আমরা অঙ্ক করলে আবার এটা আমরা বুঝতে পারবো। তাহলে চলো আমরা অঙ্কটাতে যাই। অঙ্কটা তোমাদের ১০৪ পৃষ্ঠার উদাহরণী অঙ্কটায় আছে। আমরা লিখব x square plus thrice x plus 2 রাশিকে a x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই। তাহলে আমরা কি লিখছি, এখানে কি লিখলাম, এত রাশিকে a square plus b x plus c এর সাথে তুলনা করে পাই। আমরা কি পাই দেখো, এটা কিন্তু সহগ, এখানে সহগ কিছু নাই, তাহলে আমরা লিখবো এ ইকুয়াল 1, তারপরে এই সহগ হচ্ছে বি, এখানে এক্স স্কয়ার সহগ এ, এদিকে এক্স স্কয়ার সহগ কিছু নাই, তাহলে কিছু না থাকলে আমরা 1 বুঝবো। যদি এক্স স্কয়ার সহগ কিছু না থাকে তাহলে আমরা কি বুঝবো, 1 বুঝবো। সেজন্য লিখছি এ ইকুয়াল টু 1। আচ্ছা, তারপরে কি আছে, বি ইকুয়াল, আমি একটু এদিকে লিখি, A equal 1, B equal 3, C equal 2। এই যে আমরা এই রাশিটার সাথে তুলনা করে এগুলো লিখলাম, মানে এখানে এক্স স্কোয়ারের সাথে কিছু নাই, তাহলে 1 আছে, তাহলে এ ইকুয়াল 1। এদিকে বি এই এক্স এর সাথে আছে 3, এখানে এক্স এর সাথে আছে বি, বি মানে হলো 3, এখানে ধ্রুবক পদ হলো সি, এখানে ধ্রুবক পদ হলো 2, তার অর্থ হচ্ছে সি সমান সমান 2। এই যে এই সি হলো 2, সি ইকুয়াল 2, আর এই বিটা হলো 3, বি ইকুয়াল 3, আর এই এটা হলো কিছু নাই, তাহলে 1, এ সমান সমান 1। তাহলে আমরা এগুলো মুছে ফেলি। আমরা এই রাশি তুলনা করে এটা আমরা পাইলাম। তাহলে a equal 1, b equal 3, c equal আমরা 2 পেলাম। এটা তোমাদের বইয়ে আছে, তোমরা দেখলে হয়তো নাও বুঝতে পারো, সেজন্য আমি একটু বইয়ে এক লাইনে লাইনে লেখা আছে, আমি ভাগ ভাগ করে দিচ্ছি। এখন বি কে এমন দুইটি অংশে বিভক্ত করতে হবে। বি সমান 3 কে এমন দুইটি সংখ্যায় বিভক্ত করতে হবে। বি সমান 3 কে মধ্যপদটা, এই যে এটা বলছে আমাকে মধ্যপদ, এই মধ্যপদ বিভক্তির মাধ্যমে এটা না, এই মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদক বিষয়। তাহলে মধ্যপদ হলো এটা বি ইকুয়াল 3, এটাকে আমরা দুইটা ভাগে পৃথক করব। তাহলে বি ইকুয়াল 3 কে এমন দুইটি সংখ্যায় বিভক্ত করতে হবে যাদের যোগফল বিভক্ত করতে হবে যাদের যোগফল 3 এর সমান হয়। মানে b equal 3, b equal 3, 3টাকে 3 কে এমন দুটি সংখ্যায় বিভক্ত করতে হবে যাদের যোগফল 3 এর সমান হয় এবং গুণফল হবে a এবং c এর গুণফলের সমান। গুণফল হবে a into c, অর্থাৎ a এবং c এর গুণফল কত? AC, a কত 1 আর c কত 2, 1 এবং 2 এর গুণফল কত? এই 2 এর সমান হয়। তাহলে দেখো এ ইন্টু সি মানে এসি, অর্থাৎ আমরা যদি এটা এখানে লিখি এবং গুণফল এ ইন্টু সি মানে প্রথম পদের যে সহগ আর ধ্রুবক এই দুইটার গুণফল মানে এসি, অর্থাৎ এ মানে হলো 1 আর সি হলো 2, গুণফল 2 হবে, 2 এর সমান হয়। তাহলে দেখো এখন আমরা এই লেখাটা তোমাদের মনে থাকবে কিনা, এ বি ইকুয়াল 3 কে এমন দুইটি সংখ্যায় বিভক্ত করতে হবে যাদের যোগফল 3 এর সমান, অর্থাৎ বি ইকুয়াল টু লিখতে পারো, বি ইকুয়াল 3 এর সমান হয় এবং গুণফল হয় এ ইন্টু সি সমান এ সি, অর্থাৎ 1 ইন্টু 2 সমান 2 এর সমান হয়। গুণফল হবে 2 আর যোগফল হবে 3। এই দুইটা জিনিস তোমাদের মনে রাখতে হবে। যোগ করলে 3 হবে, যে দুইটি সংখ্যায় তুমি যে দুইটা সংখ্যা বিভক্ত করবা 3কে যোগ করলে 3 হবে আর গুণ করলে 2 হবে। যোগ করলে 3 হবে, গুণ করলে 2 হবে। প্রথম এবং তৃতীয় রাশির গুণফল, তৃতীয় পদের প্রথম পদের সহগ, অর্থাৎ প্রথম পদের সহগ আর তৃতীয় পদ, এটা তো ধ্রুবক থাকবে সবসময়, এই ধ্রুবক সংখ্যা আর প্রথম সংখ্যার গুণফলের সমান হবে গুণফল, আর যোগফল ওই তিনকে যে আমরা দুইটা সংখ্যায় বিভক্ত করব ওই যোগফল হবে এই তিনের সমানই হবে, তার চেয়ে কম হতে পারবে না, বেশি হতে পারবে না। গুণফল প্রথম পদের সহগ এবং ধ্রুবকের গুণফলের চেয়ে বেশি হতে পারবে না, কম হওয়া যাবে না। তাহলে আমরা উপর দিয়ে মুছে ফেলি। তাহলে সংখ্যা দুটি কি হবে আমাদের? সংখ্যা দুটি হবে, সংখ্যা দুইটি হবে 2 এবং 1। দেখো এই তিনকে 3কে এবং দুইটাকে পৃথক করলাম 2 আর 1 এ বিভক্ত করলাম। এই দুইটা যোগ করলে কত হয়? 2 + 1 3, আর 2 ইন্টু 1 গুণ করলে 2 হয়। বলে আর কোন সংখ্যায় 3কে আর কোন সংখ্যা ভাগ করা যাবে না। মনে করো তুমি 4 আর -1 দিলে, যোগ করলে কিন্তু 3 হবে, যোগ করলে 3 হবে। দেখো 4 যোগ -1 4 plus minus 1 equal 3। দেখো 4 আর -1 বসানো যাবে যে যোগ করলে কত হয় 3 হয়, কিন্তু গুণ করলে কিন্তু আবার 2 হতে হবে। এই দুইটা গুণ করলে তো আর 2 হয় না, তাহলে এটা আমাকে নেওয়া যাবে না। যোগ করলে 3 হয়। আমার দুইটা শর্তই আমাকে মেনে অঙ্কটা এই দুইটা সংখ্যা পৃথক করতে হবে। যে তিনকে মানে মধ্যপদের যে সংখ্যাটা ধ্রুবক, মধ্যপদের যে সহগটা, এই সহগটাকে দুইটা সংখ্যায় বিভক্ত করতে হবে। যে দুইটা সংখ্যায় বিভক্ত করবে, এই দুইটা সংখ্যা যোগ করলে আবার এই মধ্যপদটাই হবে, আর গুণ করলে প্রথম পদের সহগ এবং ধ্রুবক পদের গুণফলের সমান হবে। মানে প্রথম পদের সহগ ছিল কি এ আর ধ্রুবক ছিল সি, এ আর সি এর গুণফল এসি হয়, মানে অর্থাৎ এ সমান 1 বি সমান 2, গুণ করলে আবার 2 হতে হবে, 2 হতে হবে, যোগ করলে 2 হবে। এই দুইটা শর্ত মেনে আমাকে দুইটা সংখ্যা পৃথক করতে হবে, এটাই হলো আমাদের উদ্দেশ্য। তাহলে আমরা 2 আর 1 যদি আমরা বসাই তাহলে দেখা যায় যোগ করলে 3 হয়, আর যদি আমরা গুণ করি তাহলে 2 হয়। তাহলে দুটো শর্তই আমাকে পূরণ করে। তাহলে আমরা লিখবো এখন আমার সংখ্যাটা কি ছিল, x square plus thrice x plus 2। তাহলে প্রথম পদ ঠিক থাকবে, আমাকে বলছে শুধু মধ্যপদ বিভক্তি, প্রথম পদ আর তৃতীয় পদের কোনো কাজ নেই। এক্স স্কোয়ার, এই দেখো প্রথম পদ প্লাস তৃতীয় পদ, এই দুটো ঠিক থাকবে। এখন 2 আর 1 বসাবো, 2x plus 1 তো আর বসানো যাবে না, 1 মানে এক্স, শুধু এক্স, শুধু এক্স হলো তার সাথে এগুলো হচ্ছে আমাদের এই 2 আর 1 হলো আমাদের সহগের অংশ। সহগ আমাদের ছিল এটা 3x, আমরা শুধু এই সহগটাকে পৃথক করছি, 2 আর 1, অর্থাৎ 2 1 হলে 2x আর 1 হলো শুধু এক্স। এক্স এর সহগ 1 আছে তো 1টা লিখতে হয় না, সেই জন্য 1x কিন্তু আবার 1x কিন্তু আবার হবে না। কোনো ভুলে যদি আবার 1x দিয়ে দাও তাহলে কিন্তু 1x লেখা যাবে না, শুধু x। তাহলে x square plus 2x plus x plus 2 plus 2। এখন আমরা এই দুইটা থেকে কমন, এই দুইটা থেকে কমন নেব। এক্স কমন গেলে x plus 2 plus এই দুইটা থেকে কোনো কিছু কমন যায় না, তাহলে 1 x plus 2। Common মানে হলো ভাগ করা, কমন মানে কি ভাগ করা। আমরা x দা x square ভাগ করলে x থাকে, আর x দা 2x এ ভাগ করলে 2 থাকে, অর্থাৎ এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে থাকে এক্স, এখানে দুইটা এখানে একটা, কাটাকাটি করলে একটা থাকে। আর এর নিচে এরপরে আছে টু এক্স, টু এক্সকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি এক্স এক্স কাটা তাহলে টু থাকে, তাহলে x plus two, x plus two. আর এখানে কোনো কিছু কমন যাচ্ছে না, সেজন্য ওয়ান দিয়ে ভাগ, ওয়ান দিয়ে এক্স এর ভাগ করলে এক্সই হয়, আর ওয়ান দিয়ে টু এর ভাগ করলে টুই হয়। তাহলে আমরা এখন দুইটা থেকে, এই দুইটা পদ থেকে একটা পদ কমন নিব। দেখো x plus two x plus one, এটাই হলো আমাদের আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ সাধারণত আমরা এর আগে আমরা মিডিল টার্ম বা মিডিল ফ্যাক্টর বা মধ্যরাশির উৎপাদক যেটা আমরা মিডিল টার্ম সহসায় করে ফেলছি। এখন তারা একটু আপগ্রেড নতুন সূত্র দিয়ে দ্বিঘাত সমীকরণের সূত্র দিয়ে অঙ্কটাকে আমাদের ওই রাশির মাধ্যমে অঙ্কটাকে আমাদের করতে বলছে, আমরা ওই মাধ্যমে অঙ্কটা করে নিলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো ওই রাশিটা এই রাশিটাকে আমরা গুণফল আকারে প্রকাশ করা। উৎপাদক বিশ্লেষণ মানে কোনো একটি রাশিকে গুণফল আকারে প্রকাশ করাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। আজকের মতো এখানে, অন্য কোনো দিন আমরা অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।